গল্পটি শুরু হয় পাহাড়ের মাঝখানে একটি খামার বাড়ির দৃশ্য দিয়ে, যেখানে একটি পরিবার বাস করে। এই পরিবারটি গ্র্যাডির এবং এই সমস্ত খামারও তার। পরিবারে তার স্ত্রী, সন্তান এবং তার ভাই ছিল। গ্র্যাডি তার বন্ধুদের সাথে পাহাড়ে শিকার করতে গিয়েছিল, কিন্তু দশ দিন কেটে গেছে, তার কোনো হদিস নেই। পাহাড় থেকে কেউ ফিরে আসেনি। গ্র্যাডির পরিবার পুলিশকে খবর দিয়েছিল। পুলিশ তল্লাশি অভিযান চালিয়েছে, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে তাদের মাঝখানে থামতে হয়েছিল। পুলিশ গ্র্যাডিকে খুঁজে পায়নি। কথিত আছে সেই পাহাড় থেকে কেউ ফিরে আসে না। গ্র্যাডির অবর্তমানে তার ভাই রাউডি পরিবারের দেখাশোনা করছিল। খামারের কাছেই আরেকজন লোক তার ভ্যানে থাকত, যার নাম এডি। এখানে আমরা রাউডি এবং গ্র্যাডির স্ত্রী এলিনাকে একসাথে দেখতে পাই, মানে তাদের মধ্যে সম্পর্ক চলছিল। আর এই বিষয়টি তাদের বড় ছেলে জেনে যায়। এ কারণে সে তার চাচা রাউডি থেকে দূরে থাকতে শুরু করে। ড্রেক মনে করত রাউডি চায় না তার বাবা ফিরে আসুক, তাই সে নিজেই তাকে খোঁজার সিদ্ধান্ত নেয়। যদিও রাউডি তার ভাইকে অনেক ভালোবাসত এবং সে গ্র্যাডিকে নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত ছিল। ড্রেককে একা যেতে দেখে সে তাকে নিষেধ করে, তার কাছ থেকে ঘোড়াটি নিয়ে নেয় এবং তার ভাইকে খুঁজতে নিজে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যদিও তার একটি পা খারাপ ছিল এবং পাহাড়ে ওঠা তার জন্য খুবই কঠিন, কিন্তু মজার বিষয় হলো এর কোনোটিরই প্রয়োজন ছিল না, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাই যে গ্র্যাডি ফিরে এসেছে। তার অবস্থা এতটাই খারাপ ছিল যে তারা দূর থেকেও তাকে চিনতে পারছিল না যে সে গ্র্যাডি। সে হাঁটতে পারছিল না, তার মুখ দেখতে ভয়ঙ্কর লাগছিল। সবাই তাকে ধরে নিয়ে আসছিল, তখন সে বারবার পড়ে যাচ্ছিল। সে খুব দুর্বল হয়ে পড়েছে। সবাই মিলে তাকে ধরে তার ঘরে নিয়ে আসে। তারা ডাক্তারকে পরীক্ষা করার জন্য ডেকে আনে। তখন ডাক্তার পরীক্ষা করে বলেন গ্র্যাডি খুব দুর্বল হয়ে পড়েছে, তবে সে যে পাহাড় থেকে জীবিত ফিরে এসেছে এটা অনেক বড় অলৌকিক ঘটনা। ডাক্তারের মতে কারো পক্ষে এতদিন ধরে ক্ষুধার্ত থাকা সম্ভব না। গ্র্যাডি দশ দিন ধরে হয়তো কিছু খেয়েছিল, যার কারণে সে জীবিত ফিরে এসেছে। তার শরীর খুব দুর্বল হয়ে পড়েছিল। তাকে কিছুক্ষণ পর পর খাবার এবং পানি দিতে হতো, যাতে সে দ্রুত সুস্থ হয়ে ওঠে। খাবারের কথা বলার সাথে সাথে গ্র্যাডি তার ছেলের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকায়। তার ছেলেও তার আচরণে ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই যে রাউডি এবং ড্রেকের মধ্যে ঝগড়া শুরু হয়েছে, কারণ ড্রেক মনে করে যে এখন তার বাবা ফিরে এসেছে, তাই রাউডির দরকার নেই। রাগে সে রাউডিকে ঘুষি মারে এবং তার মায়ের কাছ থেকে দূরে থাকতে সতর্ক করে। রাউডি তাকে বলে, তুমি এখনও সত্য জানো না, তাই শান্ত হও এবং তোমার মাকে সাহায্য করতে যাও। ড্রেক যখন ভিতরে যায়, তার মা ইতিমধ্যে গ্র্যাডির জন্য খাবার রান্না করে ফেলেছিল। ড্রেক খাবার নিয়ে উপরে যায়। তখন এলিনা রাউডিকে বলে, যে এসেছে তাকে আমার গ্র্যাডি বলে মনে হচ্ছে না। যখন আমি তার চোখের দিকে তাকাই তখন মনে হয় অন্য কেউ এসেছে। তারা কথা বলছিল। এমন সময় একটা ভয়ানক শব্দ হয়, যেন অনেক কিছু ভেঙে পড়েছে। সে উপরে গিয়ে দেখে যে ড্রেক খাবার ফেলে দিয়েছে। এলিনা ড্রেককে জিজ্ঞাসা করে কীভাবে খাবার পড়ল। ড্রেক বলে যে আমার কোনো দোষ নেই, গ্র্যাডি নিজে খাবার ফেলে দিয়েছে, যদিও এখন সে ক্ষুধা চিৎকার করছে।
এলিনা যখন তাকে পরীক্ষা করার জন্য তার কাছে যায়, তখন গ্র্যাডি অদ্ভুত এবং ভয়ঙ্করভাবে তার শরীর চাটতে শুরু করে এবং বলে, স্বাদ ভালো। এর মানে কি সে এখন মানুষের মাংস খেতে চাইছে? তার মুখ থেকে এই কথা শুনে এলিনা ভয় পেয়ে যায়। তারপর তাদের পরিবারের একটি ছবি দেখানো হয়। যাই হোক, রাত হয়ে গেছে, সবাই ঘুমাতে যায়। মাঝরাতে সবাই ঘোড়া চিৎকার করার শব্দ শুনতে পায়। রাডি তখন বাইরে গিয়ে দেখে কেউ তার ঘোড়াকে আক্রমণ করে ক্ষতবিক্ষত করে ফেলেছে। সে চারপাশে তাকায়, কিন্তু সেখানে কোনো প্রাণী বা মানুষ ছিল না। তখন পিছনে জানালা দিয়ে দেখা যায় যে গ্র্যাডি অদ্ভুত চোখে ঘোড়াটির দিকে তাকিয়ে আছে এবং ভয়ঙ্কর হাসি হাসছে। আওয়াজ শুনে প্রতিবেশী অ্যাডিও এখানে এসেছিল। রাডি ভেবেছিল যে এইসব কোনো বন্যপ্রাণীর কাজ, কিন্তু অ্যাডি আসল বিষয়টি বুঝতে পারে। সে মনে করে যে এইসব গ্র্যাডিই করেছে। সকাল হওয়ার সাথে সাথে সে গ্র্যাডির সাথে দেখা করতে যায়। সে পকেট থেকে একটি ছুরি বের করে, তারপর তার শৈশবের গল্প বলতে শুরু করে যে গ্র্যাডির মতো তার চাচা যখন পাহাড় থেকে ফিরে এসেছিল তখন সেও খুব দুর্বল হয়ে পড়েছিল এবং একই সাথে সে অ্যাডির পুরো পরিবারকে হত্যা করে। এই কাজের জন্য পুলিশ তাকে গুলি করে মেরে ফেলেছিল, না হলে সে বাকিদেরও মেরে ফেলত। সে গ্র্যাডিকে বলে, আমি জানি যে তোমার ভিতরেও আমার চাচার মতো একই ক্ষমতা চলে এসেছে। সে তোমাকে ভেতর থেকে খাচ্ছে, তোমাকে ফাঁকা করে দিচ্ছে। তুমি যদি ভেতর থেকে এটা বের করে আনো তাহলে তুমি ঠিক হয়ে যাবে। এই কথা শোনার পর গ্র্যাডি হঠাৎ ভূতের মতো সোজা হয়ে যায় এবং চিৎকার করে বলে, সে ইতিমধ্যেই এইসব কাজ করে ফেলেছে। সে আমার শরীর দখল করে নিয়েছে, সে আমার শরীরকে ফাঁকা করে দিয়েছে। এডি এখন তার তাকে হত্যা করার কথা ভাবছে এবং গ্র্যাডি তার মনের কথা বুঝতে পেরে তাকে বলে যে তুমি যা ভাবছ তা করো না, কারণ তুমি একজন বৃদ্ধ মানুষ, তোমার পিছনে কোনো শক্তি নেই। যদি তুমি আমাকে মেরে ফেলো তাহলে তোমাকে সারা জীবন জেলে কাটাতে হবে। এই কথা বলার পরে সে বিছানায় শুয়ে পড়ে এবং এডি সেখান থেকে চলে যায়। এডি ভয় পেয়ে যায়। সে বিপদের কথা সবাইকে বলতে চাইল, তাই সে রাউডির কাছে গেল এবং রাউডিকে সবকিছু বলতে লাগলো। আসলে গ্র্যাডি আর আগের গ্র্যাডি নেই। এখানে গ্র্যাডির দেহ আছে, কিন্তু গ্র্যাডির কোনো আত্মা এখানে নেই। শয়তানি আত্মা গ্র্যাডির শরীরে প্রবেশ করেছে, যে শয়তানি আত্মা পাহাড়ে বাস করে এবং মানুষের শরীর দখল করে। সে একজন নরখাদক, সে একজন খুনি, সে মানুষ খেকো। গ্র্যাডি তার পরিবারকে আক্রমণ করার আগে সে রাউডিকে তাকে যে কোনোভাবে হত্যা করার পরামর্শ দেয়। এরপর আমরা দেখতে পাই যে এলিনা গ্র্যাডির ঘরে যায়। সে দেখে যে খাবার এখনও সেখানে পড়ে আছে। সে খাবার তুলে নিয়ে যাচ্ছিল। তখন গ্র্যাডি তার কণ্ঠে তাকে ডাকে। এক মুহূর্তের জন্য মনে হলো সে শয়তানি আত্মা ঘুমিয়ে পড়েছে আর আসল গ্র্যাডি এলিনার সাথে কথা বলছে।
সে এলিনাকে বলে যে আমরা পাহাড়ে শিকার করতে গিয়েছিলাম, কিন্তু আমরা সেখানে হারিয়ে যাই। তারপর আমরা পথ ভুলে যাই। আমরা একটা গুহায় আশ্রয় নিয়েছিলাম। আমাদের মধ্য থেকে চারজন লোক সাহায্যের জন্য বাইরে যায়, কিন্তু তারা ফিরে আসেনি। আমি এবং আমার সঙ্গীরা ক্ষুধায় মারা যাচ্ছিলাম। তখন আমি একটা অদ্ভুত আওয়াজ শুনতে পাই। সে আমাকে বলল, আমাকে ভেতরে ঢুকতে দাও, আমি তোমাকে বাঁচাবো। আসলে আওয়াজটা সেই শয়তানি আত্মার ছিল। নিজেকে বাঁচানোর জন্য আমি তাকে হা বলি। তারপর আত্মা আমার ভিতরে ঢুকে যায়। আত্মা ভেতরে আসার সাথে সাথে আমি অদ্ভুত সব কাজ শুরু করি। গ্র্যাডি এলিনাকে বলে যে আত্মা আমাকে নিজের বন্ধুকে হত্যা করতে বাধ্য করেছে, তারপর আমি তাকে মেরে খেয়ে ফেলেছি। গ্র্যাডি এলিনাকে সতর্ক করে, আমার ভেতরে থাকা শয়তানি আত্মা আরও শিকার করতে চায়। এইসব বলতে এলিনা ভয় পেয়ে যায় এবং এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য উঠে দাঁড়ায়। কিন্তু এক সেকেন্ড পার হওয়ার আগে গ্র্যাডি তার সামনে এসে দাঁড়ায়। গ্র্যাডি তার গলা চেপে ধরে। তার মুখ থেকে লালা বেরোচ্ছিল, যেন সে এলিনাকে খেতে প্রস্তুত। এলিনাকে খাওয়ার আগে রাউডি পেছন থেকে এসে তার দিকে বন্দুক তাক করে। এটা দেখে সে রেগে যায়। তারপর ঘরের ভিতরে গিয়ে দরজা বন্ধ করে দেয় এবং সবকিছু ধ্বংস করতে শুরু করে। গ্র্যাডি ভয়ঙ্কর স্বরে চিৎকার করছিল, যা দেখে ড্রেক এবং তার ভাইও খুব ভয় পেয়ে গিয়েছিল। জীবন বাঁচাতে এলিনা ছেলেদের এবং রাউডিকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল। ঠিক তখনই এডি এখানে আসে। এডি আসলে সিদ্ধান্ত নিয়েছে যে সে গ্র্যাডিকে হত্যা করবে। তাদের সবাইকে তার ভ্যানে যেতে বলে। ড্রেক তাদের সাথে যেতে অস্বীকার করে, কারণ সে মনে করে তার বাবাকে বাঁচানো উচিত। এলিনা তাকে থাপ্পড় মেরে বলে, ড্রেক, তুমি কি তাকে তোমার বাবা মনে করছো? তার অবস্থা দেখো, তার ভেতরে একটা শয়তানি আত্মা আছে, তাকে হত্যা করা প্রয়োজন, নাহলে সে আমাদের মেরে ফেলবে। আর গ্র্যাডি নিজেই আমাকে এসব বলেছে। এই কথা বলার পর তারা এই বাড়ি ছেড়ে চলে যায়। এডি গ্র্যাডিকে হত্যা করার জন্য উপরে যায়, কিন্তু তার আগে গ্র্যাডি পিছন থেকে এসে তাকে আক্রমণ করে হত্যা করে। এদিকে রাউডি বন্দুক নিয়ে বাইরে বেরিয়ে আসে, কারণ সেও গ্র্যাডিকে হত্যা করতে চায়। এলিনা এসে তাকে জড়িয়ে ধরে। এরপর রাউডি কিছু না দেখে ঘরের ভেতর চলে যায়। ঘরের ভেতর ঢুকতে সে এডির মৃতদেহ দেখতে পায়। এরপর সে গ্র্যাডিকে হত্যা করার জন্য তার ঘরে যায়, কিন্তু গ্র্যাডি এই সময় অসহায়ভাবে বিছানায় শুয়েছিল। রাউডি তাকে হত্যা করার জন্য বন্দুক তাক করে, কিন্তু গ্র্যাডি এমন আচরণ করে যেন সে অসহায় একজন মানুষ। রাউডি তার ভাইয়ের প্রতি করুণা বোধ করে এবং সে আবেগে দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে গ্র্যাডি তাকে আক্রমণ করে। শব্দ শুনে এলিনা বিপদ বুঝতে পারে। সে তার বাচ্চাদের ভ্যান থেকে বের করে অন্য জায়গায় লুকিয়ে রাখে। তখন সেখানে গ্র্যাডি চলে আসে। সে তার ভাই রাউডির মৃতদেহ সাথে নিয়ে আসে। সে জোর করে এলিনাকে বাড়ির রান্নাঘরে নিয়ে আসে।
এবং রাডের মৃতদেহ টেবিলের উপর রাখে। সে এখন এলিনাকে বলে তাকে কি করতে হবে। সে এলিনাকে খুবই ভয়ঙ্কর কাজ করতে বলে। সে বলে রাডের মাংস রান্না করতে। সে এলিনাকে বলে প্রথমে রাডের দেহ টুকরো করে কেটে তারপর একটা পাত্রে পানি ফুটাতে, তারপর গ্যাডির জন্য স্যুপ বানিয়ে দিতে। এলিনা এসব করতে প্রস্তুত ছিল না। সে কিভাবে এসব করতে পারে? এলিনা যখন অস্বীকৃতি জানায় তখন গ্রেডি তাকে জোরে থাপ্পড় মারে। থাপ্পড় খেয়ে সে পড়ে যায়। তখন ড্রেক তাকে বাঁচাতে আসে। এখন গ্রেডি যদি ড্রেককে দেখতে পায় তাহলে তাকেও মেরে ফেলবে। গ্রেডিকে বিভ্রান্ত করার জন্য সে যা করতে বলেছে তা করতে শুরু করে। সে এখন রাডুর দেহ টুকরো টুকরো করে কাটতে শুরু করেছে। কাটা শেষে সমস্ত মাংস একটি পাত্রে রাখে। এরপর সে স্যুপ রান্না করা শুরু করে। ইতিমধ্যে ড্রেক পিছন থেকে বন্দুক লোড করতে শুরু করেছিল। স্যুপ রান্না করার পর এলিনা গ্রেডির সামনে একটি বাটি রাখে। তখন গ্রেডি তাকে আরেকটি বাটি তৈরি করতে বলে, কারণ সে চায় এলিনা তার সাথে এই মাংস খাবে। এলিনা তাকে সরাসরি বলে যে আমার ক্ষুধা নেই। তখন পেছন থেকে ড্রেকের হাত থেকে একটি গুলি পড়ে যায়। আওয়াজ শুনে গ্রেডি তার দিকে তাকাতে যাচ্ছিল। তখন এলিনা বলে যে সে রাউডির মাংস খাওয়ার জন্য রাজি আছে। সে একটি বাটি নিয়ে আসে আর অসহায় অবস্থায় রাউডির মাংস খেতে শুরু করে। গ্রেডি প্রথমে একবার স্বাদ নেয়, তারপর সে বন্য পশুর মতো খেতে শুরু করে। বাটি থেকে সবকিছু শেষ হওয়ার সাথে সাথে সে এলিনার কলার চেপে ধরে। সে এলিনাকে বলে, আমার এই অবস্থা তোমার আর রাউডির কারণে। এলিনাকে মারার আগে ড্রেক পেছন থেকে একটা গুলি ছোড়ে। গুলি খেয়ে গ্রেডি এলিনাকে রেখে পালিয়ে যায়, কিন্তু এলিনাও আহত হয়। ড্রেক যখন তাকে সাহায্য করতে আসে তখন এলিনা তাকে বলে টিমকে বাঁচাতে। এই সময়ের মধ্যে সে নিশ্চয়ই টিমের কাছে পৌঁছে গেছে। ড্রেক তার কথা শুনে যখন টিমের কাছে গেল তখন সে দেখল গ্রেডি ভয়ঙ্করভাবে তার ভাইকে শ্বাসরোধ করে হত্যা করছিল। সে তাকে মেরে ফেলতে যাচ্ছিল। ঠিক তখনই ড্রেক পেছন থেকে আসে। সে এক মুহূর্তের জন্য টিমের গলা ছেড়ে দেয় আর ড্রেককে বলে, তোমাদের সবাইকে একসাথে থাকা উচিত। আর সেটা কোথায় তুমি কি জানো? আমার পেটে। এ কথা বলার সাথে সাথে সে ভয়ঙ্করভাবে হাসতে শুরু করে। তার চোখও সাদা হয়ে গেছে, যার অর্থ হলো ভেতরে থাকা গ্রেডি মারা গেছে আর তাদের সামনে এখন শয়তানি আত্মা। সে আবার টিমের গলা চেপে ধরে। তখন পেছন থেকে ড্রেক গুলি চালায় আর গ্রেডি অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন মনে হয় সবাই হয়তো বেঁচে গেছে, কিন্তু ধারণাটা ভুল ছিল। হঠাৎ গ্রেডি উঠে ড্রেককে ধরে ফেলে আর সে ড্রেককে হত্যা করতে যাচ্ছিল। ঠিক এই সময় এলিনা এখানে পৌঁছে যায়। ড্রেককে বাঁচাতে সে গ্রেডির মুখে বন্দুক রেখে তার মাথায় গুলি করে। অবশেষে সে মারা যায়। গ্রেডি মারা গিয়েছিল। তার শরীর অচেতন ছিল, কিন্তু ভয়ানক আওয়াজ শোনা যাচ্ছিল, যা আগে গ্রেডির ভিতর থেকে আসতো। এখনও সে আওয়াজ শোনা যাচ্ছিল, যার অর্থ হলো শয়তানি আত্মা এখনও মারা যায়নি। তাদের সামনে সে কি বিপদ ডেকে আনবে, এই সাসপেন্সের সাথে এই গল্পটি এখানেই শেষ হয়।